এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। তারই খুশিতে একেবারে তৃণমূল কংগ্রেসের saokat Molla ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা মিষ্টিমুখ করছে।
প্রিয় দর্শক, বিধায়ক nawsad Siddique যেটাই বলে সেটাই ঘটে, এইটাই তার প্রমাণ। আপনি চিন্তা করতে পারেন যে আরাবুল একসময় ভাঁড়ের দাপটি তৃণমূল নেতা ছিল, তাকে বিড়াল বানিয়ে তাকে বরখাস্ত করলো। আবার এই তৃণমূলের লোক তারাই ডাইরেক্ট ওপেন রাস্তায় তারা কিভাবে মিষ্টিমুখ করছে, যেন বিরোধী দলকে সাসপেন্ড করেছে, এমনটা মনে হয়নি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, অ্যাডভোকেট Shamim Firdaus, বিধায়ক নওশাদ সিদ্দিকীর আইনজীবী, ঠিক কি বললেন শোনাবো আপনাদের। আপনারা ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনাদের কিছু বুঝে আসবে না, অতএব ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ঠিক কি কারণে arabul Islam সাসপেন্ড হয়েছে এবং এই সওকাত মোল্লার বুক ফুলিয়ে চলছে, ভাঁড়ে দাপট দেখাচ্ছে, আরাবুল বিড়াল হয়ে গিয়েছে, বাঘ থেকে বিড়াল হয়ে গেছে, ঠিক কি বললেন Shamim Firdaus, অ্যাডভোকেট Shamim Firdaus স্যার, শোনাবো আপনাদের।
তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন, তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন। আপনার ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, পুলিশ হবে, তার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে, তখন ওই শকুনের চোখ পড়েছে। দু হাজার দশ সালে আরএসএস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যা ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না। ফলে ডিফেন্ড না করার জন্য তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কিনা, তাদের মধ্যে থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা, এটা কে করবে? আমি করব? nawsad Siddique করবেন না, সরকারকে করতে হবে। আর সেই ডাটা প্লেস কে করবে? সরকার করবে। আরএসএস এর সাথে লাইন করে যাতে মুখে বলবে মুসলমান প্রীতি, আর আরএসএস এর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে, ইঞ্জিনিয়ার না হতে পারে, শিক্ষক না হতে পারে, পুলিশ না হতে পারে, চাকরি না পায়, সেই জন্য কি করবে? টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না, টুক করে চেপে বসে থাকবে, যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয়, ডাক্তার না হয়, তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে।
আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। যখন কলম ধরতে শিখছে তখন এই কলম যাতে না ধরতে পারে সেই জন্য আরএসএস সাথে লাইন করে এই ডাটা আর আদালতে দেওয়া হচ্ছে না। চুপচাপ ডাটা নিয়ে বসে থাকছে, প্রপার ডাটা দিচ্ছে না। এই যে দেখছেন এসএসসি মামলায় একই কাজ, ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে যাতে যোগ্যরা বঞ্চিত হয়। একইভাবে ওবিসির ক্ষেত্রেও ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে, লুকিয়ে রাখে দিচ্ছে যাতে মুসলমানরা বঞ্চিত হয়। এই সরকার আসলে কি কাদের হয়ে কাজ করছে? আসলে কাজ করছে আরএসএস এর হয়ে, আসলে কাজ করছে যাতে সমাজের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষ কোনোভাবেই সুযোগ সুবিধা না পায়, সেই জন্য তারা কাজ করছে। আর আমার অপরদিকে যাতে কোনোভাবেই অর্থ নিয়ে চাকরি না দিতে পারে সেই জন্য আদালতে লড়তে হচ্ছে আমার। আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি, তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল, ভাঙড়ের ভাঙড়ের এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মুসলিম। আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে, বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য, পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে, রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে। এই যেমন ধরুন ওবিসি, ওবিসি কি? আদার ব্যাকওয়ার্ড ক্লাস। এবং isf এর চেয়ারম্যান, বিধায়ক, ভাঙড়ের বিধায়ক জনাব nawsad Siddique সাহেব, তাপস দা, মালেক ভাই, বিশ্বজিৎ ভাই, মাহি সহ এই অঞ্চলের isf নেতৃত্ব, জেলা পরিষদের সদস্য সহ অন্যান্য জনপ্রতিনিধিদের আমি আকুণ্ঠ অভিনন্দন জানাই। অভিনন্দন এই কারণে নয় যে গতানুগতিকভাবে যে কোনো প্রোগ্রামে এসে অভিনন্দন জানাতে হয় তাই শুধুমাত্র, তার কারণ আপনারা যে আয়োজন করেছেন আমি সত্যি অভিভূত। দেখুন, রক্ত এমন একটি বিষয় যা কোনো কারখানায় তৈরি করা যায় না।
মানুষের জীবনে এমন অনেক সমস্যা আছে যার জন্য রক্তের প্রয়োজন হয় এবং সেই রক্ত অত্যন্ত অপ্রতুল। সেই অপ্রতুলতা থেকে বাঁচানোর জন্য মনুষ্য সমাজকে আপনারা যে বৃহৎ আয়োজন করেছেন যে রক্তকেও উৎসবের মেজাজে দিতে পারে, এই ভাঙড়ে এসে এটা চাক্ষুষ না করলে সত্যি আমি কোনোদিন জানতাম না। এবং আমি আরো খুশি হয়েছি যেভাবে মহিলারা, এই অঞ্চলের মা বোনেরা, অনেকেই ভাঙড়কে ভাঙড় এই শব্দটা উচ্চারণ হলেই লোকে ভাবেন যে ভাঙড় মানে মারামারি, মুসলমান এবং কিছু পিছিয়ে পড়া মানুষ। আমি তাদের বলবো এখানে এসে একবার দেখে যান যে সমাজে কিভাবে মহিলারা, একটা সমাজ কতটা উন্নত এটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে সেখানকার মহিলাদের পার্টিসিপেশন বিভিন্ন ক্ষেত্রে কত। আজকের প্রোগ্রামে আপনি দেখুন যে রক্তদান শিবিরে এত মহিলাদের পার্টিসিপেশন ভাবা যায় না, কল্পনাতীত। আমি বলবো ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে যে আপনারা যে উদ্যমে আজকে এই রক্তদান শিবির করে দেখিয়ে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গ তথা দেশের কাছে যে রক্তদান একটি মহৎ কাজকে সেটাকে উৎসবের মেজাজে নিয়ে যাওয়া যায় এবং সেখানে মহিলাদের এই উল্লেখযোগ্য পার্টিসিপেশনের মাধ্যমে এই বার্তা দেওয়া যায় সমাজের বৃহৎ অংশকে যে দেখুন যে আমরা কি কাজ করতে পারি। ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে বলবো, কারণ কলকাতা থেকে এই ভাঙড় খুব বেশি দূর নয়। এই অঞ্চলের মানুষ যারা চাষাবাদ করেন, যারা শ্রম দান করেন, আমি বিভিন্ন জায়গায়।